এখন কথা দেন, যদি এটার প্রমাণ আপনি না দিতে পারেন সেক্ষেত্রে আপনার ক্ষেত্রে আমরা কি ব্যবস্থা নিব, এটা আপনি সবার সামনে এই কথাটা বলুন আগে।
বুবলিকে প্রশ্ন করেছেন যে গত ঈদের মতো এবারও কি আপনার সিনেমা মন্ত্রীকে দিয়ে হল মালিককে ফোন করে আপনার সিনেমা চালাতে হবে কিনা, এমন প্রশ্নে চরম বিব্রতকর এবং উত্তেজিতময় পরিস্থিতিতে পড়ে যান চিত্রনায়িকা বুবলী।
আপনি কে প্রশ্নটা করেছেন একটু দেখতে চাই আপনাকে।
হ্যাঁ, আপনি ফোন দিয়েছেন কালবেলায়, অবশ্যই প্রমাণ আছে।
আপনার কাছে প্রমাণ আছে? আপনি প্রমাণটা প্লিজ দেখান। না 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 না,
শাকিব খান ছাড়া বাংলাদেশে অন্য কোনো নায়ক বা নায়িকার সিনেমা বাংলাদেশের হলগুলোতে আসলে ঠিক তেমন ভাবে চলে না, আর সে কারণেই মন্ত্রীকে দিয়ে ফোন দিতে হয় হল মালিকদের, যাতে করে তার সিনেমাটি চালানো হয়।
গত ঈদে আপনার সিনেমা চলেছে, সেখানে মন্ত্রীকে দিয়ে হলে ফোন দেওয়াতে হয়েছে। আপনি কি মনে করছেন আপনার এই সিনেমা এবার তুফানের তোড়ে টিকবে এবং মন্ত্রীকে দিয়ে ফোন দেওয়াতে হবে না, সাধারণ মানুষ এটি দেখে টাকা উসুল হবে? আপনার আত্মবিশ্বাসের জায়গাটা একটু জানতে চাই।
এই সময় এমন বিব্রতকর প্রশ্ন কে করেছেন জানতে চান চিত্রনায়িকা বুবলী।
কে প্রশ্নটা করেছেন একটু দেখতে চাই আপনাকে।
এরপর চরম ক্ষিপ্ত হয়ে সেই সাংবাদিককে স্টেজের সামনে ডাকেন চিত্রনায়িকা বুবলী। সাংবাদিক প্রশ্ন করেন, কেন আমাকে সামনে যেতে হবে? চিত্রনায়িকা বুবলী বলেন, আপনাকে এখানে আসতে হবে কারণ মানুষ আপনাকে দেখতে পাচ্ছে না। সাংবাদিক বলেন, ও আচ্ছা, আমাকে দেখতে পাচ্ছে না, ঠিক আছে আমি সামনে আসছি।
আমি আহসান হাবিব, কালবেলা।
আপনি সামনে আসুন।
হ্যাঁ বলেন, সমস্যা নাই, আমি সামনে আছি।
না না না, আপনাকে সামনে আসতে হবে কারণ আপনাকে কেউ দেখতে পাচ্ছে না।
হ্যাঁ, ও আমাকে কেউ দেখতে পাচ্ছে না।
হ্যাঁ, আপনাকে একটু চাই সবাইকে দেখাতে, একটু আসুন সামনে।
এ সময় চিত্রনায়িকা বুবলী সেই কালবেলার সাংবাদিককে বলেন, আপনি যে অভিযোগটি আমার বিরুদ্ধে করেছেন এটি যদি প্রমাণ না দিতে পারেন তাহলে আপনার বিরুদ্ধে আমরা কি ব্যবস্থা নিতে পারি?
আপনি যে বললেন যে কাদেরকে দিয়ে ফোন করানো হয়েছে কোন সিনেমা চালানোর জন্য, আপনি সবাইকে এখন কথা দেন, যদি এটার প্রমাণ আপনি না দিতে পারেন সেক্ষেত্রে আপনার ক্ষেত্রে আমরা কি ব্যবস্থা নিব, এটা আপনি সবার সামনে এই কথাটা বলুন আগে।
সেই সাহসী সাংবাদিক আহসান হাবিব বলেছেন, হ্যাঁ আমার কাছে যথেষ্ট প্রমাণ রয়েছে, আর তাছাড়া কালবেলা পত্রিকা কোনো এভিডেন্স ছাড়া, ওই ধরনের সুনির্দিষ্ট অভিযোগ এবং তথ্য প্রমাণাদি ছাড়া নিউজ তারা করে না।
দৈনিক কালবেলা যখন নিউজ করে কোনো তথ্য ছাড়া নিউজ করে না, তথ্য প্রমাণের ভিত্তিতেই নিউজ করে।
জি, হুম হুম।
এ সময় পরিচালক ইকবাল আবার সাইড থেকে বলছেন, সাংবাদিক সাহেব আপনি বসেন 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 বসেন। আমরা তার হাতটা দেখতে পেয়েছি, আসলে তিনি চাচ্ছেন না, তিনি অত্যন্ত গুণী একজন পরিচালক এবং সুদক্ষ চালাক একজন পরিচালক, যে কালবেলা সাংবাদিকের কাছে তো সেই তথ্য প্রমাণ আছে, সেটা নিয়ে যদি সে স্টেজের সামনে চলে আসে তো এখানে চরম বিব্রতকর পরিস্থিতিতে পড়ে যাবেন চিত্রনায়িকা বুবলী। আর সে কারণেই তিনি পরিস্থিতি সামাল দেওয়ার জন্য সেই কালবেলা সাংবাদিককে স্টেজ থেকে হাত নাড়িয়ে বলছিলেন, থামো থামো।
না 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 না, এই ধরনের সাংবাদিকতা আমি শুনুন, আপনার কাছে প্রমাণ থাকলে আপনি প্রমাণটা নিয়ে আসুন।
চিত্রনায়িকা বুবলী বললেন যে কালবেলা থেকে তাদের প্রোগ্রামে যাওয়ার জন্য আমাকে বেশ কয়েকবার ফোন দেওয়া হয়েছে, আমি সেই ফোনটি রিসিভ করিনি বা তাদের প্রস্তাবে সম্মতি হয়নি, আর সে কারণেই হয়তো ক্ষোভের জায়গা থেকে কালবেলা এরকম একটি সংবাদ প্রকাশ করেছে।
আচ্ছা, প্রমাণ ছাড়া কথা বলেন না।
আপনাদের এই দৈনিক কালবেলাতে কখনোই আমি ফোন করিনি, বরং দৈনিক কালবেলা থেকে আমার সাথে যোগাযোগ করা হয়েছে আপনাদের প্রোগ্রাম অ্যাটেন্ড করার জন্য। তো সামহাও আমি প্রোগ্রাম অ্যাটেন্ড করিনি বলে হয়তো আপনারা এই ধরনের কাজ করছেন।
মতামত। দর্শক, আপনার মতামত কি? আসলেই কি মন্ত্রীকে ফোন দিয়ে চিত্রনায়িকা বুবলী সিনেমা হল মালিককে সিনেমা চালাতে বাধ্য করেছিলেন? কমেন্ট করে জানান আপনার মূল্যবান মতামত। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।